হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আবারও নিয়ে আসলাম রহিম আফরোজ যে সোলার ব্যাটারি রয়েছে, রহিম আফরোজ সোলার ব্যাটারির নতুন আপডেট প্রাইস নিয়ে। তো যারা যারা নতুন আপডেট প্রাইস জানতে চাচ্ছেন তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন আজকের ভিডিওতে আমরা জানবো যে রহিম আফরোজ অরিজিনাল যে সোলার ব্যাটারিগুলো রয়েছে এগুলোর নিউ আপডেট প্রাইস বর্তমান কত। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ব্যাটারিগুলো রয়েছে এগুলো হচ্ছে রহিম আফরোজ অরিজিনাল সোলার ব্যাটারি। তো আমি সর্বপ্রথম আপনাদের হচ্ছে 20 এম্পিয়ার থেকে শুরু করছি। আমি প্রাইসগুলো মুখে বলছি, আর এই প্রাইসগুলো আপনারা যে কোনো জায়গায় ক্রয় করেন না কেন, এটা হচ্ছে আপনার কিছু কিছু জায়গায় কম বেশি হতে পারে, তো অবশ্যই আপনারা দামাদামি করে ক্রয় করবেন। তো চলুন সর্বপ্রথম আমরা জানবো যে 20 এম্পিয়ার ব্যাটারির প্রাইস কত। তো 20 এম্পিয়ার রহিম আফরোজ সোলার ব্যাটারি বর্তমান প্রাইস 4200 টাকা, অর্থাৎ 4200 টাকার মধ্যে আপনার 20 এম্পিয়ার রহিম আফরোজ সোলার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। আর এটার গ্যারান্টি হচ্ছে আপনার 3 বছর। আর বাকি যে ব্যাটারিগুলো রয়েছে এগুলো হচ্ছে 30 থেকে শুরু করে উপরে যে ব্যাটারিগুলো রয়েছে এগুলো হচ্ছে 5 বছরের ওয়ারেন্টি রয়েছে। তো তারপর আসুন 30 এম্পিয়ার ব্যাটারি। তো 30 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 5400 টাকা। 5400 টাকার মধ্যে আপনার 30 এম্পিয়ার রহিম আফরোজ ব্যাটারিটি আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন 40 এম্পিয়ার ব্যাটারি। তো 40 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 7680 টাকা। 7680 টাকার মধ্যে আপনার 40 এম্পিয়ার রহিম আফরোজ ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন 55 এম্পিয়ার ব্যাটারি। তো 55 এম্পিয়ার ব্যাটারি আপনার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 8960 টাকা, অর্থাৎ এটা আগের প্রাইসই রয়েছে বর্তমানে। তো তারপর আসুন 60 এম্পিয়ার ব্যাটারি। তো 60 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 9870 টাকা। 9870 টাকার মধ্যে আপনার 60 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন 80 এম্পিয়ার ব্যাটারি। তো 80 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 11,450 টাকা। 11,450 টাকার মধ্যে আপনার 80 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আবারও বলছি, এই প্রাইসগুলো কিছু কিছু জায়গায় বা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রাইস হতে পারে, তো অবশ্যই আপনারা ক্রয় করার আগে দামাদামি করে ক্রয় করবেন। আর এটা হচ্ছে অরজিনাল রহিম আফরোজ সোলার ব্যাটারি, তো এটাতে কোনো সন্দেহ নাই। তো এই কার্টুন এবং কার্টুনের কালার দেখতে পাচ্ছেন, এখানে যদি এই হলুদ কালার এবং এই ধরনের কালার থাকে তাহলে আপনি কনফার্ম হতে পারবেন যে এই ব্যাটারিটি আসলে রহিম আফরোজ ব্যাটারি। আর রহিম আফরোজ ব্যাটারির গায়ে অবশ্যই ডেট দেওয়া থাকে, তো অবশ্যই ক্রয় করার আগে আপনার দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো তারপর শুনে 100 এম্পিয়ার ব্যাটারি। তো 100 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস হচ্ছে আপনার 15,460 টাকা। 15,460 টাকার মধ্যে 100 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো এটা হচ্ছে আপডেট প্রাইস। তো তারপর আসুন 130 এম্পিয়ার ব্যাটারি। তো 130 এম্পিয়ার এই সর্বোচ্চ যে সোলার ব্যাটারিটা রয়েছে এটার প্রাইস হচ্ছে বর্তমানে আপনার 19,320 টাকা। 19,320 টাকার মধ্যে আপনারা এটি ক্রয় করতে পারবেন। আর সরাসরি যারা দোকানে আসবেন তো তাদের জন্য রয়েছে একটু ছাড়। তো অবশ্যই যারা দোকানে আসবেন, দোকানে আসলে আমাদের দোকানের অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া থাকবে এবং হচ্ছে আপনার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলার বিষয়ে নিউ আপডেট ভিডিও দেওয়া হয়। ভালো থাকুন, সুস্থ।